তো হাই গাইস, আজ সকালটা কিন্তু আমার বেশ ভালো ছিল না। কারণ হচ্ছে সকালেই মা ডেকে দিল 6টার সময় যে উঠে মাঠে যেতে হবে। তো তাড়াতাড়ি করে আমি উঠে ব্রাশ করে নিলাম। ব্রাশ করার পর কোমরে গামছা বেঁধে আমি কিন্তু মাঠের দিকে রওনা হব। তো তার আগে ভাবলাম যে মাথাটা একটু আঁচড়ে নিই। তো মাথাটা এমনভাবে আঁচড়াচ্ছি, যখন দেখছেন মেয়ে ধরতে যাচ্ছি, কোনো মাঠে কাজ করতে না। তারপর সবশেষে বাড়ি থেকে বেরিয়ে গেলাম, কোদালটা কাঁধে নিয়ে মাঠের উদ্দেশ্যে রওনা দিলাম। চলো ব্লগটা দেখতে থাকো। এই দেখেন আমাদের একটা গ্রামের রাস্তা দিয়ে আমরা কিন্তু মাঠে বেরিয়ে পড়েছি। এই দেখেন যেতে যেতে মাঠে আজ আমার সঙ্গে দেখা হয়ে গেলো, উনি কিন্তু কোদাল নিয়ে যাচ্ছেন। তো যেতে আমাকে বললো যে তুমি কোদাল নিয়ে আসছো, মাঠে কাজ করতে পারবি? তো আমি বলি তো আসতেই হবে কাজ করতে, কাজ না করলে চলবে না। তো দেখো না বেরিয়ে পৌঁছে গেলাম। এই হচ্ছে সেই মাঠ, যে মাঠে আমি কাজ করব। আর ওই দেখুন আমার যদিও কাদা খুব একটা পছন্দ নয়, কিন্তু বর্ষার দিনে তো কাজ করতেই হবে, কাজ না করলে হবে না। তো তাড়াতাড়ি করে আমি আচাজ করে নিলাম। আচাজ করার পরে দেখতে থাকো আমার মোটামুটি কাজ শেষের মুখে প্রায়, আর একটু হলেই হয়ে যাবে। তো কাজ কমপ্লিট হয়ে গেছে। হাত ধুয়ে আমি কিন্তু এবার বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। এই দেখেন গোটা বিলটা আমি কিন্তু আচাজ করা হয়েছে চারিদিকে, দেখেন। তো কাজ শেষ আমার, কাজ আমি এবার বাড়ি ফিরে যাব। তো বাড়ি যাওয়ার আগে রান্না হবে, সেই জন্য ভেন্ডি কিছু তুলে নেব। এই দেখেন এটা হচ্ছে আমাদের ভেন্ডি বাড়ি। এখান থেকে কিছু ভেন্ডি তুলে নিলাম,
যদি না শেষ হয় তবে কেমন হতো?
এক এক করে কিছু ভেন্ডি তুলে নিলাম। তারপর কিন্তু আমি এই দেখেন আরো বাড়ি চলে এসেছি। চলো আবার দেখা হচ্ছে কোনো নতুন ব্লগ নিয়ে। টাটা।
এই পথ।